বরিশালের বৃদ্ধাশ্রম নির্যাতিত মায়েরা বাবারা লালিত পালিত। বর্ষার সিজন আসার আগে আমরা প্রতি বছরই প্রত্যেকটি ইউনিটে আমাদের বৃদ্ধাশ্রমে স্টাফদের সুবিধার্থে আমরা ছাতা দিয়ে রাখি, যাতে করে এক ইউনিট থেকে আর এক ইউনিটে খাবার, ঔষধপত্র, স্বাস্থ্য চেক আপ, বিভিন্ন প্রয়োজনীয় কাজে যেতে সহজ হয়। তো এবছরও আমরা আমাদের ৮টি বিল্ডিং, ৬টি নিবাস কার্যক্রম, এই ৮টি বিল্ডিংয়ে এবারও আমরা ছাতা ব্যবস্থা রেখেছি, নূতন ক্রয় করলাম। এরপরে আমরা এগুলো আজকে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা স্টাফদের হাতে বিতরণ করব। আমাদের এই বৃদ্ধাশ্রমটি বরিশাল সদর কাউনিয়া হাউজিংয়ে অবস্থিত। এটি আমাদের মেইন ভবন বা ইউনিট 1 বলে থাকি আমরা। পাশাপাশি আমাদের এই বৃদ্ধাশ্রমটির যারা বয়স্ক মানুষ নিজে চলাচল করতে পারে না, তাদের জন্য প্রত্যেকটি ফ্লোরে আমরা একটি করে হুইল চেয়ারের ব্যবস্থা রেখেছি, যাতে করে ওনারা এই চেয়ারগুলোতে বসে এক জায়গা থেকে আর এক জায়গায় চলাচলের সুবিধা হয়। তো আমাদের এই বৃদ্ধাশ্রমটির কার্যক্রম আমরা একে পরে এক ভালোবাসার দৃষ্টিতে ওনাদেরকে ভালোবেসে যাচ্ছি। আশা করি আমাদের এই বৃদ্ধাশ্রমটি ওনারা যারা থাকেন তাদের ভালোবাসার এবং শান্তির একটি ঠিকানা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই বৃদ্ধাশ্রমটি পরিচালনা করি আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, ওনাদের যেন খেদমতে ভালো ভালো কিছু আমরা উপহার দিতে পারি, সেই কামনা করি। আপনাদেরও সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ছোট্ট একটু ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।